তো দোকানের মাল এনে লইছো কে?
আরে আমাকে ঘরে লাগামু।
তুমি বাড়িতে এসি লাগাইবা? আমার লাগা আনছো? ও আল্লাহ গো।
হ্যাঁ।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন বিদেশে থাকার পর দেশে ফিরে পুরোদমে অভিনয় শুরু করে দিয়েছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওর সাথে থাকুন, কারণ এই ভিডিওতে নিলয় ভক্তদের জন্য রয়েছে বেশ কিছু চমক। শীতল অনন্য ইমন এর পরিচালনায় আসছে ঈদের বিশেষ নাটক শীতল। নাটকটির প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি সহ আরও অনেকে। নাটকটিতে নিলয় আলমগীরকে দেখা যাবে একটি এসির দোকানে কাজ করতে। তীব্র গরমে সহধর্মিণী হিমির যখন নাভিশ্বাস অবস্থা, তখন এই গরম থেকে পরিত্রাণের জন্য দোকান থেকে নিয়ে আসে একটি পুরাতন এসি।
এসি লাগাইবা? আমার লাগা আনছো? ও আল্লাহ গো। ও কি যে শীত লাগতাছে, কাজ হইতাছে।
নাটকটিতে গরমে দরিদ্র পরিবারের জীবনযাপনের চিত্রগুলো তুলে ধরা হয়েছে। অদল বদল রাকেশ বসুর পরিচালনায় আসছে ঈদের বিশেষ নাটক অদল বদল। নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন নিলয় আলমগীর ও সামিরা খান মাহি সহ আর অনেকে। নাটকটি মূলত কমেডি ঘরানার নাটক, যেখানে নিলয় আলমগীরের মামার চরিত্রে অভিনয় করেছেন আশরাফুল আলম সোহাগ। নিলয় তার মামাকে বিয়ে করাবে সেজন্য পাত্রীর সন্ধান করে। অবশেষে সামিরা খান মাহির ছবি দেখালে তার মামা তাকে পছন্দ করে,
বউ কই?
আমি তো আপনার বউ।
মুরগের আটকে গেছি। এই দেখ, এই মেয়ে, আমি অত কথা বুঝি না, ওই মেয়ে আমার লগে দুই নম্বরই করছে, প্রতিশোধ লইতে হইব।
কিন্তু বিয়ের পর দেখে ছবির মেয়ের সাথে বাস্তবের মেয়ের কোনো মিল নেই। এই নিয়ে শুরু হয় ক্যাচাল। কি হয় এই নাটকের শেষটা জানতে হলে দেখতে হবে পুরো নাটকটি। নাটকটি এই ঈদে মুক্তি পাবে সুলতান এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল। সুখ নাই গনি মিয়ার। গোলাম সোহরাব দুদুল এর পরিচালনায় আসছে ঈদের বিশেষ নাটক সুখ নাই গনি মিয়ার। নাটকটি মূলত কমেডি ঘরানার নাটক। নাটকটির চিত্র ধারণের কাজ চলমান। নিলয় আলমগীরের সাথে জুটি হিসেবে দেখা যাবে জান্নাতুল সুমাইয়া হিমি ও মৌসুমী হামিদ সহ আরো অনেকে।
যাও তারে গিয়া দেখাও, আমার কাছে আইছো কেলা?
প্রথমে আমার ঘরে না এসে আমার চোখের সামনে দিয়ে গট গট করে ছোট বউয়ের রুমের মধ্যে চলে যাও কোন?
নাটকটিতে গনি মিয়ার চরিত্রে অভিনয় করেছেন নিলয় আলমগীর। আর দুই বউ হিসেবে থাকবেন মৌসুমী হামিদ ও হিমি। দুই বউয়ের সংসারে অতিষ্ঠ জীবনের গল্প নিয়ে সাজানো হয়েছে নাটকটি। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।